أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
والذين هم لأماناتهم وعهدهم راعون. والذين هم على صلواتهم يحافظون. صدق الله العظيم.
সন্ত জামিল, মাশাআল্লাহ, অসাধারণ তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে আজকের এই প্রতিযোগিতার আসর। খুব চমৎকার করে তেলাওয়াত শুনলাম ইফতারের পূর্ব মুহূর্তে। আশা করি আমাদের সকলেরই প্রাণ ভরে গেছে। তবে কতটা মন ভরতে পেরেছে আমার প্রিয় বন্ধু আপনাকে প্রধান বিচারক, যদি বলতেন।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত দারাজ কণ্ঠে
জি
সেই বিখ্যাত আয়াত দিয়ে বিখ্যাত সূরা, সূরা মুমিনুন। মহান রব্বুল আলামিন এখানে ইমানদারের কি গুণাবলী থাকবে সে কথাগুলি আমরা মন ভরে শুনছিলাম।
জি,
ইফতারকে সামনে নিয়ে আমরা যারা শুনছি, আমরা মহান রব্বুল আলামিনের এই কোরআনের দিকে যদি মনোনিবেশ করি, তাহলে আমরা আমাদের জীবনকে পাল্টে দিবে এই কোরআন। তো প্রতিযোগী বন্ধুকে বলবো, তুমি কোথায় পড়াশোনা করো?
ঢাকা কলেজের বন্ধু বলছিলাম আমাদের।
ও, ঢাকা কলেজের বন্ধু, ঢাকা কলেজের বন্ধু, মাশাআল্লাহ, একজন কলেজ পড়ুয়া।
জি
শ্রোতাবৃন্দ, তোমাদের মধ্যে যদি কেউ কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে থাকো, শিক্ষা নিতে হবে এদের কাছ থেকে।
জি জি ইনশাআল্লাহ।
যে একজন কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, অনেকেই আছে যারা কোরআনের সাধনা করে, তারা অনেকেই চমৎকার তেলাওয়াত করে। তো বন্ধু, তোমার যে তেলাওয়াত অত্যন্ত সুন্দর হয়েছে, আমরা খুব খুশি হয়েছি। তবে তেলাওয়াতের মধ্যে যে দিলকাশ, আমরা যখন মিশরের বিখ্যাত কারীদের তেলাওয়াত যখন শুনি, এখনো দুনিয়াতে যারা বিখ্যাত তাদের মধ্যে ম্যাক্সিমামই হলো মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের। আমরা যখন তাদের তেলাওয়াত শুনি, আমাদের জীবনে আমরা যখন বারবার বিদেশে গিয়েছি কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য, আমাদের ওস্তাদদের মধ্যে সবচেয়ে বেশি মিশরের ছিলেন, তাদের তেলাওয়াত শুনে আমাদের কত চোখের পানি আমরা ফেলেছি।
আল্লাহু আকবার।
সেই বিশ্ব কারীদের মতো তেলাওয়াতকে আরো হৃদয়গ্রাহী করার চেষ্টা করবে। আমিন।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার আমাদের আরো একজন অন্যতম বিচারক কারি মোহাম্মদ আবুল হোসাইন, আপনি যদি বলতেন এই বন্ধুর বিষয়ে কোনো মোলাহাজা, কোনো পরামর্শ আছে কিনা?
অবশ্যই আছে।
জি,
খুব বলেন দারাজ কণ্ঠে তেলাওয়াত করলেন, মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে আল্লাহর কালাম। যখন মক্কা নগরীতে অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, আবু জাহেল কাফেরদেরকে বলেছিল দুই শাহাদাত আঙ্গুল কানের মধ্যে ঢুকায় রাখো যাতে কোরআন না শোনো, কোরআন শুনলেই তো হেদায়েত হয়ে যাবে, কোরআন শুনলেই তো মুসলমান হয়ে যাবে, কোরআন শুনলেই তো ঈমান তাজা হবে।
আল্লাহু আকবার,
ওই যা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যে তেলাওয়াতে ঈমান কি বাড়িয়ে দেয়।
জাদাতুহুম ঈমান। জি,
মাহে রমাদানে আশা করি ইনশাআল্লাহ তেলাওয়াত শুনে তেলাওয়াত করে আমাদের ঈমান বৃদ্ধি পাবে।
আমিন,
আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, আমিন।
আমিন। জি।